প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna home tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে তোমরা যারা দশম শ্রেণীতে পড়ো তোমাদের দশম শ্রেণীর ভূগোল বিষয় থেকে একটি গুরুত্বপূর্ণ এক নম্বরের প্রশ্ন উত্তরের ক্লাস নিয়ে এলাম। দেখো প্রশ্নটা দেখো, নদীর ক্ষয়কার্যের একটি প্রক্রিয়ার নাম লেখো, এটি তোমাদের প্রশ্ন। তো দেখতে পাচ্ছ, তো দেখো এই প্রশ্নের মান থাকে এক, এটি প্রত্যেক বছর তোমাদের মাধ্যমিক পরীক্ষায় আসে, ঠিক আছে। তো এবছরও আসার সম্ভাবনা রয়েছে তোমরা যারা দু হাজার পঁচিশে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ। তো দেখো এখানে এই প্রশ্নটার উত্তর হবে অবঘর্ষজনিত ক্ষয়, ঠিক আছে। অবঘর্ষজনিত ক্ষয় হবে সঠিক উত্তর, বা এই প্রশ্নটার উত্তর যাই বলো না কেন, যেটাকে ইংলিশে বলা হয় কি না কোরেশন, কোরেশন বলা হয় অবঘর্ষজনিত ক্ষয়কে, ঠিক আছে। আচ্ছা, অবঘর্ষজনিত ক্ষয় এটা তো গেল এই প্রশ্নটার উত্তর। তোমরা তার সঙ্গে জেনে রাখো অবঘর্ষজনিত ক্ষয় কাকে বলে, অর্থাৎ what is কোরেশন, ঠিক আছে। তো দেখো নদীবাহিত প্রস্থখণ্ডগুলি চলতে চলতে নদী খাতের সাথে সংঘর্ষের সৃষ্টি করে, ফলে নদীবক্ষ গভীরভাবে ক্ষয়প্রাপ্ত হয়। নদীর এরূপ ক্ষয়কে অবঘর্ষজনিত ক্ষয় বা কোরেশন বলা হয়, যেটা ইংলিশে বললাম, ঠিক আছে। তো দেখো কোরেশন এই যে এটা একটা ইংলিশ টার্ম, ঠিক আছে, এর বাংলা অর্থ অবঘর্ষজনিত ক্ষয়। তার সংজ্ঞাটাও আমি আলোচনা করে দিলাম। তাহলে আরেকবার বলে দিচ্ছি অবঘর্ষজনিত ক্ষয়টা কিভাবে হয় না, নদী যে প্রবাহ হয়, ধরো এটা একটা নদী প্রবাহ হচ্ছে, ঠিক আছে, এটা একটা নদী প্রবাহ হচ্ছে, তা এই নদী প্রবাহ পথে বিভিন্ন রকমের প্রস্থখণ্ড অর্থাৎ পাথরের যে চাই বড় বড় সেগুলো থাকে, ঠিক আছে। তো এই এই যে এগুলো থাকে, এদের সাথে কিন্তু নদী যে প্রবাহিত হয় তার যে জলধারা ধাক্কা মারে, অর্থাৎ সংঘর্ষ করে বা সংঘর্ষের সৃষ্টি করে, ঠিক আছে। তো এটাই এখানে এটা লেখা রয়েছে। ফলে কি হয় না এখানটা দেখো, ফলে নদী বক্ষ ভীষণভাবে ক্ষয়প্রাপ্ত হয়, মানে কি না নদী যে জলধারা ক্রমাগত যখন ওই বড় বড় পাথরগুলোকে বা প্রস্থখণ্ডগুলোকে বা পাথরের চাইগুলোকে ধাক্কা মারছে, তখন এই পাথরগুলো কিন্তু ক্ষয়ে যাচ্ছে, ঠিক আছে। আর এই ক্ষয়টা কিন্তু মানে দীর্ঘদিন ধরে চলতে থাকে, কোনো একদিনে সম্ভব হয় না, ঠিক আছে, যুগের পর যুগ হয়। তো ভীষণভাবে ক্ষয়প্রাপ্ত হয় নদীর এইরূপ যে ক্ষয়, সেই এইরূপ ক্ষয়কেই বলা হয় অবঘর্ষজনিত ক্ষয়, ঠিক আছে। তো এই ছিল এই প্রশ্নটার উত্তর, আশা করি তোমরা বুঝতে পারলে। বেসিক্যালি প্রশ্নটার উত্তর হবে অবঘর্ষজনিত ক্ষয়। তার সঙ্গে আমি তোমাদেরকে অবঘর্ষজনিত ক্ষয় কাকে বলে সংজ্ঞাস্বরূপ একটু বুঝিয়ে দিলাম, ঠিক আছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বেল আইকন অপশানে সেভ রাখবে। তোমাদের দশম শ্রেণীর ভূগোলের সমস্ত ক্লাস পেতে এবং অন্যান্য যে সমস্ত সাবজেক্টগুলো রয়েছে সেগুলো তোমরা আমার চ্যানেলে ভিজিট করে দেখো, ঠিক আছে। আজই অবধি সবাই ভালো থেকো। আর প্লেলিস্টের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া রয়েছে। তোমাদের এক নম্বরের ভূগোলের যত যা প্রশ্ন এরকমই নোটস আকারে আমি আলোচনা করছি, এবং দু নাম্বার, তিন নাম্বার, পাঁচ নাম্বার মান বিশিষ্ট যে সমস্ত প্রশ্নগুলো সেগুলো তোমরা ক্লাস পাবে। তো সমস্ত প্লেলিস্টগুলোর লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া রয়েছে। আজ এই অবধি সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।